Good morning and again welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে প্রায় 11:15। আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে জাস্ট না একটু আগে চা খাওয়া হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে রবিবার, ছুটির দিন, কালকে থেকে আবার রেগুলার লাইফ শুরু, যার জন্য আজকে একটু লেট করে উঠলাম। আর রবিবার আসলে আমার ল্যাদ হয়ে যায়। আর রান্নার লোক যেহেতু আমাদের সকালে আসে, বাবা মা যেহেতু বাড়িতে নেই, তো রান্নার লোক আজকে আসতে না করে দিয়েছি। তার কারণ হচ্ছে কালকে রাতে আমার দিদিভাইয়ের বাড়ি পুজো ছিল, কার্তিক পুজো, আমি যেতে পারিনি, রিওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম বলে। তো রাত্রেবেলা দিদিভাই অনেক কিছু পাঠিয়েছে, তার মধ্যে আলুর দম অনেকটা রয়েছে, মানে আমরা রাতে তো ডিনার করিনি, সেটা দিয়ে এখন আমি লুচি ভাজবো, কারণ রান্নার লোক আসলে সকালে উঠতে হতো, যার জন্য আর আজকে না করে দিয়েছে। তো লুচি বানাবো, জাস্ট লুচি এখন খাবো, তারপর আজকে বানাবো চিকেন। তো চলো আজকের দিনটা শুরু করা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
চলে এসেছি ব্রাশ করে রিওকে ফ্রেশ করে, তারপরে আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি হলো ঘর গোছানোর জন্য। তো আগে ঘরটা গুছিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব। আর এই যে লুচি বানিয়েছিলাম, মাঝখানে যেহেতু অনেকটা ব্যস্ত ছিলাম যার জন্য আর ভিডিও বানাতে পারিনি, আর অনেকটা যেহেতু লেট করে উঠেছি খিদেও পেয়ে গেছিলো সবার। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন চলে এসেছি আমি হলো আমাদের দুপুরের রান্না করার জন্য। লাঞ্চে আজকে বানাবো হচ্ছে চিকেন, চিকেনের যে পাতলা ঝোল সেটাই। তো তার জন্য সব কিছু কাটা টাটা হয়ে গেছে, এখন আমি চিকেনটা বসাবো। আর চিকেনটা একদমই পাতলা করে করবো। এদিকে আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপরে এই যে গোটা গরম মশলা ফোড়ন দেবো, তারপরে দেবো হচ্ছে পেঁয়াজ আর অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা না আমি বেটে রাখি অনেক দিনের জন্য, তাহলে রান্না টান্না করতে না অত ঝামেলা হয় না। আর এদিকে দুধ বসিয়ে নেব। আর আদা রসুন বাটাটা প্রায় এক মাস আমার ফ্রিজে থাকে, কিচ্ছু হয় না, কোনো নষ্ট হয় না, কিচ্ছু না। তো জাস্ট আদা রসুন বাটা, আদা রসুনটাকে ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নেবে কোনো জল ছাড়া। তারপরে একটু সর্ষের তেল আর নুন আর একটু হলুদ দিলে না অনেক দিন, প্রায় 1 থেকে 1.5 মাস অবধি ভালো থাকে। তো আমি এইভাবেই রেখে দিই অনেক দিনে, তারপরে আবার ডিপ ফ্রিজার করে দিই। তো এই তো তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একদম। আর আজকে যেহেতু সানডে, প্রতি সানডেতে রিও একটা করে সিনেমা দেখে। আর কখন ওকে লুচি দিয়েছি, ও সেই লুচিটাকে নিয়ে বসেই আছে। আর এই যে এদিকে হচ্ছে আমি এখন মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা কোনো ম্যারিনেট করিনি কিচ্ছু না, এইভাবে করলেও না ভীষণ টেস্টি হয় খেতে। আর এই যে এখন আমার বিছানাও ক্লিন হয়ে গেছে। আর যেহেতু শীতকালে এত মুখ টানছে, বারবার করে আমি এসে ময়শ্চারাইজার লাগিয়েও শেষ করতে পারছি না, কারণ আমার শীতকালে প্রচণ্ড ড্রাই হয়ে যায় স্কিনটা।
রবিবার, তো যেহেতু অনেক লেট করে আমরা ঘুম থেকে উঠেছি প্রায় 11টার সময়, যার জন্য কেন তুমি কটা উঠেছো?
9টা, 8:30,
ফালতু কথা বলবো না। তো যার জন্য আমরা রান্নার লোক, এই মা মিথ্যা কথা, 8:30টার সময় কখন উঠলা তুমি?
8:30টার সময় উঠে জেমিকে বাইরে কে করলো?
তো যাই হোক না কেন, রান্নার লোক আজকে আসতে না করে দিয়েছিলাম, যেহেতু আমরা একটু আজকে ঘুমাবো, মানে আজকে কালকে থেকে তো আবার রেগুলার লাইফ শুরু। তো এখন আজকে জাস্ট দুপুরে রান্না হবে হলো পাতলা করে চিকেনের ঝোল আর ভাত, রাইস, আর কিছু না। তো এই যে এখন আমার মাংস কষানো চলছে।
চলে এসেছি বাইরে গাছগুলোতে জল দেওয়ার জন্য। এই কাজগুলো তো মাই করে নেয়, তো যেহেতু এখন আমি রয়েছি তো আমাকেই করতে হচ্ছে, একদিন পরপরই জল দিতে হচ্ছে।
স্পেলিং বলছিলাম।
আর এই যে রিওকে এখন পড়তে বসিয়েছি,
আগে কিউবটা লেখো,
কিউব। আমি তো কিউব ভালো করে রেখেছিলাম।
রিওকে পড়তে বসিয়ে আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। এখন দিয়ে দেবো হলো ধনে পাতা। মাংসটা আমার প্রায় রেডি। রিওর জন্য আলাদা করে তুলে রেখে আমাদেরটায় পরে একটু লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওই যে সাইডে রিওরটা তোলা, তো ওটা রিওরটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর আমাদেরটাও দিয়ে দেবো। আর এই যে আমাদের মাংসটা এখনও হচ্ছে।
হ্যাঁ, তাই বললে হবে, এরকম আর কি, যেরকম দুদিন পর পর এরকমই হলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকমই করে দাও। 12টার সময় বাজে তো 11:30 এসছে।
11:30 বাজছে।
হ্যাঁ,
এখন বাজে প্রায় 12:30। একবার চা না খেলে তো আমার হয় না এই সময়।
এই হোয়াইট পিগ, ঘটঘট করে সবাই কে ঘুমায়?
পরিষ্কার করা চলছে।
আর এই ড্রেসটা দেখছো, এটা আমি ভাইফোঁটায় পেয়েছিলাম। ভাইফোঁটার কোনো গিফটসে তোমাদের দেখানো হয়নি, তো পরে যখন ব্লগগুলো পোস্ট করবো তখন আমি দেখাবো। এটা আমার দাদা দিয়েছিল। আর এখন এসেছি নিচে একটা ফুল ছিল সেটা তোলার জন্য। তো ভিডিওটা আজকে এইটুখানি, টাটা।